আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে প্রশ্ন করছিলেন জিন পাহাড়ে গেছেন কিনা, যদি যেয়ে থাকেন তাহলে জিন পাহাড়ের একটা ভিডিও দেন। প্রথমে আমরা একটা প্রাইভেট কার ভাড়া নিলাম, চারজনে একত্রে আমরা রওনা দিলাম। এই যে আমাদের ড্রাইভার সাহেব। প্রথমে গাড়ি থেকে নেমেই পানির এক্সপিরিয়েন্সটা করলাম। সারা জীবন আমরা শুনে আসছি পানি ঢাললে নাকি উপরের দিকে ওঠে। এই যে আমাদের শাহাদাত ভাই, আমাদের সফর সঙ্গী, একটি পানির বোতল ছেড়ে দিলেন, দেখতেছেন পানির বোতলটা কোন দিকে যায়। এখানে একটা মজার বিষয় হচ্ছে, যেটা আসলে সত্যি কথা বললে আপনারা অনেকে রাগ করতে পারেন, কারণ এটা ধর্মীয় ব্যাপার তো, এই কারণে আর কি সিক্রেট রাখাই ভালো। এরপরে ধীরে ধীরে আমরা চলে গেলাম একদম জিন পাহাড়ে। এই যে জিন পাহাড়ের নিচে আমি ভিডিও করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমার ভিডিও নিজেরটা নিজেই করে নিতে হয়, অন্য কোনো লোক নেই, যার যারটা শেষেই ব্যস্ত থাকে, ছবি তোলা, ভিডিও করা, ঘোরাঘুরি, খাবার দাবার, এই কারণে আর কি নিজেরটা নিজেই করে নিতে আসি। এখন দেখতে পাচ্ছেন উটের পিঠে উঠছি। এই উটের পিঠে ওঠা নিয়ে একটা মারাত্মক একটা গল্প তৈরি হয়ে গেছে, যেটা বললে মিনিমাম বিশ মিনিট সময় লাগবে। যাই হোক, আমি সংক্ষেপে এটা শেষ করতে চাই। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিন পাহাড়ের একদম চূড়ায়, তারই বরাবর নিচের দিকে নামলেই এই যে উটের পাল বা উটের গাড়িও বলতে পারেন। এই উটের পালের মধ্যে ঘুরে ঘুরে দেখতেছি এখানে অনেক বাঙালি লোক আছে যারা কাজ করতেছে। এই যে আইসক্রিমের গাড়ি দেখতেছেন, এখানে আছে আমাদের মোয়াল্লেম সাহেব এবং আমাদের সহযোদ্ধা সহচরী অনেকেই এখানে আছেন। উটের পিঠে উঠতে হলে টিকিট কাটতে হয়, আর ওই টিকিট কাটতে গিয়ে বাঙালির সাথে পরিচয় হলো। ওনার বাড়ি নোয়াখালী জেলায়। টিকিট কাটার সময় উনি আমাকে একটা সীমানা দেখাই দিল, ওই যে ওই পর্যন্ত ঘুরাই নিয়ে তারপরে আসবো। দশ টাকা দিয়ে টিকিট কাটলাম, বাংলাদেশের তিনশো টাকার বেশি। যাই হোক, তিনশো টাকা দিয়ে টিকিট কাটলাম, ওই পর্যন্ত না ঘুরাইয়েই মানে অর্ধাঅর্ধি নিয়েই আমারে ফেরত নিয়ে আসলো। তখন আমার কাছে একটা খারাপ লাগলো, এটা কি বাংলাদেশের মতো পাইছে নাকি? বাংলাদেশেও তো এরকম বাটপারি চিটারি হয়। এই যে দেখেন আপনারা, হ্যাঁ এই যে দেখেন আমার এই কতটুকু পথ নিয়ে আবার ঘুরাইয়ে নিয়ে আসে। আমাদের যাওয়ার কথা ছিল আরো মাথার দিকে। তারপরে উনি বলে আমাদের মালিকের নির্দেশ যেরকম আমরা ওই রকমই কাজ করি। যাই হোক, ওনার সাথে তর্ক করে আর লাভ নাই, যেহেতু এটা বাংলাদেশ না সৌদি আরব। আমার এই ভিডিওটা মোয়াল্লেম সাহেব আমাকে করে দিয়েছিল। এরপরে মোয়াল্লেম সাহেবকে আমি ডাক দিলাম, এদিকে আসেন। মোবাইলটা পরে আমার কাছে দিল, নিজের ভিডিও পরে নিজেই করলাম। এই যে মোটামুটি কায়দায় ভালোই মজা মাস্তি করলাম, আল্লাহর রহমতে ঘুরে ঘাড়ে ভালোই দেখলাম। এরপরে এই যে আমাদের মোয়াল্লেম সাহেব, এই যে উটের পিঠের থেকে নেমে তারপরে আইসক্রিম খাইলাম। আইসক্রিম খাইয়া কিছু বুট কিনলাম, শুকনা বুট কিনলাম। এইগুলো সহ খাইতে খাইতে সবাই মিলেমিশে আবার রওনা দিলাম। ভিডিওর সেই সিক্রেট এখন প্রকাশ করতেছি। আসলে পানি নিচের দিকেই নামছে, উপরের দিকে উঠে নাই। আমি দেখি নিচের দিকে নামে আর সবাই বলে উপরের দিকে উঠে। পরে একজনে বলে, ধর্মিয়া আপনার ইমানই নাই। আচ্ছা, এখানে ইমান থাকা না থাকার প্রশ্নটা কি আমি বুঝি না।